আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার বাড়ানো হয়েছে ভরি প্রতি সর্বোচ্চ ষোলো হাজার দুশো তেরো টাকা। এর মাধ্যমে স্বর্ণের দাম দাঁড়াচ্ছে দুই লাখ ছিয়াশি হাজার টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। নতুন দর আজ সকাল দশটা পনেরো মিনিটে কার্যকর হয়েছে। Bangladesh জুয়েলার্স সমিতি বাজুস আজ বৃহস্পতিবার সকাল দশটা উনিশ মিনিটে বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে। সর্বশেষ গতকাল স্বর্ণের দাম বেড়েছিল সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। তার আগের দিন মঙ্গলবার স্বর্ণের দাম ভরি প্রতি পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা বাড়িয়েছিল জুয়েলার্স সমিতি। আজ বৃহস্পতিবার আরেক দফা দাম বৃদ্ধির কারণে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার এক টাকা। একইভাবে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ তিয়াত্তর হাজার টাকা, আঠারো ক্যারেট দুই লাখ চৌত্রিশ হাজার এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ তিরানব্বই হাজার টাকায়। স্বর্ণের সঙ্গে বেড়েছে রূপার দামও। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপার মূল্য দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো তিয়াত্তর টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা আট হাজার একশো চৌষট্টি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি ছয় হাজার নশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো আটচল্লিশ টাকায়।